আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম?
নাম পিয়া।
বিয়া আপুর হয়েছে নি বিয়া?
না, বিয়ে শাদী হয় নাই।
বয়স কত আপনার?
বয়স 18।
বয়স 18।
হুম।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি সিলেট বিয়ানীবাজার।
আবার বলেন।
সিলেট বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার দেশের বাড়ি।
কি করেন আপনি?
কি করি? বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে এই নাম্বারে ফোন করলে।
সব সময়?
সবসময় পাওয়া যাবে।
একবার প্রতিনিয়ত পাওয়া যাবে না আপনাকে?
জি?
প্রতিনিয়ত পাওয়া যাবে? প্রতিনিয়ত
এইটা সবসময় পাওয়া যাবে খোলা, এই মোবাইলটা আমার কাছে থাকে।
সব সময় থাকে না?
হ্যাঁ, সবসময় থাকে।
আপনার বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয় নাই।
কেন আসছেন একটু বলেন শুনি আমরা।
আইসে কি কারণে, একটা মনে মানুষের লাগে যে সারা জীবন পাশে থাকতে পারবে, জীবন সঙ্গী হইতে পারবে, এই কারণে আইসে।
বুঝতে পারছি। মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
মানে মানুষটা বয়স্ক হলে সমস্যা নাই, যে সারা জীবন পাশে থাকতে পারবে, বুঝছো? দুঃখে সুখে যে 2-3 দিন কথা বলে চলে গেলাম, এরকম মনে মানুষের দরকার নেই, বুঝছেন? যে সারা জীবন লেগে থাকবে এরকম মনে মানুষ চাইতে।
আচ্ছা। প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি উনি একজন মনের মানুষের জন্য আসছেন। যদি আপনারা কেউ তার সাথে কথা বলতে চান সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন, যোগাযোগ তার সাথে কথা বলবেন। কথা বললে তিনি আপনাদের সাথে ব্যাপারে কথা বলবেন এবং কথা বলার পর যদি আপনাদের মনে হয় যে তিনার সাথে আপনারা যোগাযোগের মাধ্যমে একে অপরের সাথে কোনো কথায় যুক্ত হবেন, তাহলে সেটাও পারবেন, কোনো প্রবলেম নেই। তারপর শুনতে চাচ্ছি যে আপনার ভালোবাসার মানুষটা যদি আপনাকে কিছু মানে অপেক্ষা করতে বলে কিছুদিন, আপনি করবেন?
তার সমস্যা নাই, যদি অপেক্ষা করতে বলে বছর 6 মাসের অপেক্ষা করবো, সমস্যা কি? সে আমার পাশে থাকবে সারা জীবন লাগে, সে যদি বলে বছর 6 মাস লাগে আমার লাগে অপেক্ষা করেন, তাও করবো, সমস্যা নেই।
তাও সমস্যা নেই।
না।
আচ্ছা, এই নাম্বারটা কার আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, এই নাম্বারে কল করলে পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ, সবসময়।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি আমি এখন বের হবো, অর্থাৎ বেরিয়ে সময় শেষ হয়ে গেছে। দুঃখজনক ব্যাপার হচ্ছে, দেখেন আমরা যখন একটা মেয়ের সাথে কথা বলি তখন অনেক তথ্য নিতে পারি না, তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যা লাগবে, যা তথ্যের আপনাদের প্রয়োজন, আপনারা একান্তে তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে যা প্রয়োজন হয় তা আপনারা নিতে পারবেন এবং তিনি এক এক করে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আপনারা কি নিবেন, উনি নিজে আপনাদেরকে তথ্য দিয়ে ব্যাপারে সহযোগিতা করবেন। শুধু আবদার হচ্ছে এতটুকুই, কেউ খারাপ কথা বলবেন না। খারাপ কথা বললে তিনি হয়তো বা মনে কষ্ট পেতে পারে, তাই খারাপ কথাটা অন্তত তার সাথে হয়তো বা বলবেন না। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মানে আর কিছু বলার আছে শেষমেশ? শেষমেশ আর কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নেই।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। SKTV 5551 সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ভালো থেকে আপনি। আচ্ছা।